আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, Darut Tahlil Prokashoni থেকে প্রকাশিত এই গ্রন্থটির নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আর-রাহীকুল মাখতূম। গ্রন্থটি লিখেছেন আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ তাআলা। এই গ্রন্থটি 1986 সালের মার্চ মাসে করাচিতে অনুষ্ঠিত প্রথম বিশ্ব মুসলিম সিরাত সম্মেলন রাবেতায়ে আলমে ইসলামী কর্তৃক ঘোষিত বিশ্বব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা প্রতিযোগিতায় 1182টি পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কার বিজয়ী। এর বাংলা ভাষায় ভাষান্তর করেছেন মুফতি হাফিজ আহমদ আমিনী দামাত বারাকাতুহু, আর সম্পাদনা করেছেন মাওলানা মুহাম্মদ ইলিয়াস শরীয়তপুরী। গ্রন্থটি Darut Tahlil থেকে প্রকাশিত। Books and computer complex market, 45 Banglabazar, Dhaka. গ্রন্থটির মুদ্রিত মূল্য 1050 টাকা। গ্রন্থটি ক্রয়ের জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারেন 01924003312। গ্রন্থটি উন্নত মানের কাগজে ছাপা হয়েছে এবং 4 কালার অর্থাৎ 4 কালারে ইনার পেজ ছাপা হয়েছে। প্রচ্ছদ অনেক সুন্দর, কাগজের মান অনেক ভালো, ভিতরে 2 কালারে ছাপা হয়েছে। গ্রন্থটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর পূর্ণাঙ্গ রূপ তুলে ধরা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল বিষয় এই গ্রন্থটিতে উল্লেখ করা হয়েছে। আশা করি এই গ্রন্থ পাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যাবে।